রান্তি এসে ঢঙের জ্বালায় আর বাঁচি নে, পটল কাটতে পারে না। ওই আল্লাহ, কিডা জানে পটল কাইত কাইত করে কাটা শিখইলো, তখন সোজা করে কাটলে কি হয়? আসসালামু আলাইকুম, Chillifoodhouse-এর নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। দৌড়ই যাই একটা চকচকা কড়াই নিয়ে এসে অল্প খানিক সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম কয়টা গোলমরিচ আর একটা ফল, আর দিয়ে দিছি দারচিনির সাথে কাঁচা ঝাল দিয়ে দিলাম চিড়ে, আর গোটাখানিক কুচি কুচি করে পেঁয়াজ কাটে রাখিলাম, সেইটাও দিয়ে দিচ্ছি। আর ফ্রিজতে বের করে নিয়ে আসলাম ওই যে রসুন বেটে রাখিলাম, কিডা বাপু গরমে হাতো শিলপাটায় বেটে বেড়াবে। আমি বাপু এইভাবে একবারে করে বাইটে ফ্রিজে থুয়ে দিই, যখন লাগে টুকটুক করে তরকারির মধ্যে দিয়ে দিই, কি সুন্দর ফাইন হয়ে যায়। আর একটু লবণ আর একটু হলদি দিয়ে ভালো মতন নাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। তো সবার আগে কয়ে দিই, আজকে রানবো আছে মাছের মাথা দিয়ে হলো পটল। তো পটল কাইত কাইত করে কুটা কিডা শিখইলো তো জানি না বাপু, আমি গোল গোল করে কাইটে লম্বা লম্বা করে কাইটে রান্ধি। আগেকার আমলের শাশুড়িরা কইতো শুনতাম যে তরকারি কাটার কাছেও নয় স্বাদ বেড়ে যায়, কিরাম করে তো জানি না বাপু। আমি অল্প একটু ভাইরাল কড়াইতেই হচ্ছে মাছ দিয়ে ভেজে নিচ্ছি, মাছ মানে মাছের মাথা। আর এই যে কালো কুটকুটে কড়াই সবার বাড়ি বাড়ি আছে কিনা জানি না, আমার বাড়ি আছে, আমার মার বাড়ি আছে, আমার 14 গোষ্ঠীর যত বাড়ি আছে সব বাড়িতে সব এই কালো কড়াই আছে, কারণ ভাজির কড়াই কালো ছাড়া কিন্তু জমবে না। আর এবার মেশিনটার পারে দিয়ে গড় গড় করে খাটাই দিলাম আর একদম মিহি পেস্ট হয়ে গেল। ব্যাস, এবার মাছটাও ভাজা হয়ে গেল। আমি হয়তো বসে থাকি না বাপু, দুই চুলোইতে একবারে কাজ সেরে নিই। এইবার দৌড়ে গেলাম কড়াইতে, আবার যাইয়ে টেবিল খানিক তেল দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো মতনভাবে আবার নাড়িয়ে চেড়ে মশলা একদম ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষায় নিতে হবে। ও সাথে কিছু সামান্য ধনিয়া পাতাও দিয়ে দিতে হবে না, তাহলে স্বাদটা ভালো হবে না এই আর কি। তো মশলাটা কষানোর কাছেই কিন্তু তরকারিটা ভালো লাগে। তোমরা এই যে শিলপাটায় বাইটে পারে তরকারির মধ্যে দিয়ে দাও, ভাজো না ফাজো না কিছু না, সে তরকারি খাতে কি আর মজা লাগে? এইরকম করে একবার রাইন্দে দেখে নে। ও কথা কয়ে না, মজা লাগবে না, ভুলতে পারবার না নে। তো এবার আমি দিয়ে দিলাম সেই পটলগুলো, পটলটা দিয়ে ভালো মতনভাবে নেড়ে চেড়ে এইবার একটু ভাজা ভাজা করে নিতে হবে না যে হঠাৎ করে যেন পানি ঢেলে দিয়ে না, তাহলে একেবারে ডাইল ডাইল পাতলা পাতলা লাগবেন। পটলটা একটু ভাজা ভাজা হলেই ভালো লাগে। অল্প একটু পানি দিয়ে পানিটা শুকোয়ে পটলটা একদম সিদ্ধ করে দিতে হবে যাতে মুলায়ম হয়ে যায়। ওরে মাছ মাংস গোশ এইসব বাদেও শুধু পটলে মাছের মাথার তরকারি দিয়েও একটু শান্তি করে ভাত খাওয়া যায় যদি রান্দার মতন করে রান্দা যায়, বুঝেছ? তো এবার আমি মাছের মাথাও দিয়ে দিলাম, ভালো করে কষাই নিয়ে এখন পানি দিয়ে দিছি, ঝোলের পানি। তোমরা বাপু যে যতটুক ঝোল চাও সে সবটুক করে দিয়ে দিবা, কারণ এই তরকারির শুধু মাছ আর পটল না, ঝোলেও মজা। তো হয়ে গেল আমার রান্দা। তোমরা বাপু এভাবে রান্দা নিয়ে নে, মেলা ব্যস্ত ছিলাম, খাইয়ে দেখাতে পারিনি। সবাইকে ধন্যবাদ।